নমস্কার বন্ধুরা, Humsafar Tales আর একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি পল্লবী।
আর আমি তমাল।
আজকে আমরা চলে এসেছি কলকাতার একমাত্র কাঁচের তৈরি মন্দির ঘুরে দেখতে।
আমাদের আজকের destination Pareshnath Jain temple. Shobhabazar metro স্টেশনে নেমে একটা অটো ধরে চলে আসুন মানিকতলা বা গৌরীবাড়িতে। সেখান থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথে আপনারা পৌঁছে যাবেন এই জৈন মন্দিরটিতে। কলকাতার বুকে অবস্থিত এই মন্দিরটির অসাধারণ কারুকাজ আপনাকে মুগ্ধ করে দেবে। শ্বেতাম্বর সম্প্রদায়ের এই পরেশনাথ জৈন মন্দিরটি স্থাপিত হয় আঠেরোশো সাতষট্টি সালে। এই মন্দিরটি স্থাপনের জন্যে টাকা দিয়েছিলেন রায় বদ্রীদাস বাহাদুর মুকিম। তার নামেই বর্তমানে এই রাস্তাটির নামও বদ্রীদাস টেম্পল স্ট্রিট। এই মন্দিরে কোনো প্রবেশ মূল্য নেই। আর মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে বেলা এগারোটা পর্যন্ত, তারপর দুপুর তিনটে থেকে বিকেল ছটা পর্যন্ত। সমগ্র মন্দির চত্বর জুড়েই ছড়িয়ে রয়েছে মোজাইকের অসাধারণ সব কারুকাজ। যেদিকেই চোখ ফেরাবেন শিল্পীর হাতের নিখুঁত দক্ষতা আপনাকে তাক লাগিয়ে দেবে। রঙিন কাঁচের কাজ যেন এক ঝুড়ি রঙিন ফুলের পসরা সাজিয়ে আপনারই অপেক্ষায় এখানে দাঁড়িয়ে। মন্দির চত্বরের পরিবেশ এতই শান্ত, এখানে একবার এলে আপনার বারবার আসতে মন চাইবে। ভাবতে অবাক লাগে, আজ থেকে প্রায় দেড়শো বছর আগে শিল্পী কি নিপুণ দক্ষতায় এই মোজাইকের কাজগুলিকে ফুটিয়ে তুলেছিলেন। তবে শুধু স্থাপত্য কীর্তি নয়, এই মন্দিরের সৌন্দর্যের সমান অংশীদার এই বিশাল দিঘিটি। মন্দিরে ঢুকলেই আপনারা একে দেখতে পাবেন। এখানে ছোট বড় হরেক রকমের মাছ খেলে বেড়াচ্ছে কোনো চিন্তা ছাড়াই। আপনারা এখানে এসে শুধু চোখ দিয়ে মন ভরে উপভোগ করুন সেই অনাবিল সৌন্দর্যকে। আর শুধু কিন্তু মাছ নয়, তার সাথে এখানে দেখতে পাবেন হরেক রকমের কচ্ছপ আর গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড বা আমাদের পানকৌড়ির মতো নানা ধরনের প্রায় অবলুপ্ত অনেক পাখিকে।
মন্দির প্রাঙ্গণটি আসলে চারটি মন্দিরের সমষ্টি। আমরা যে মূল মন্দিরটি এখন দেখছি সেটা শীতলনাথজির স্মৃতির উদ্দেশ্যে তৈরি। তার ভিতরেই দেখতে পাবেন এই অসাধারণ পদ্ম পুকুরটিকেও। এর সৌন্দর্য আর বলে দিতে হবে না। বাকি যে তিনটি মন্দির আছে তাদের মধ্যে দুটি মন্দির চন্দ্রপ্রভ ও মহাবীরের স্মৃতির উদ্দেশ্যে তৈরি। চতুর্থ মন্দিরটি দাদাবাড়ি কুশলজির স্মৃতির উদ্দেশ্যে বানানো হয়েছিল। সমগ্র মন্দির চত্বর জুড়েই ছড়িয়ে রয়েছে এরকম গাছের বাগান আর মার্বেলের ফোয়ারা। মূল মন্দির চত্বরে প্রবেশের জন্যে পুরুষ মহিলা নির্বিশেষে জুতো খুলে তবেই কিন্তু প্রবেশ করতে হবে। আর একটা কথা বলে রাখি, এখানে বসে কোনো খাওয়ার বা জল কিন্তু খাবেন না, ওনারা সেটাতে বারণ করেন। মূল মন্দিরের সৌন্দর্য কিন্তু অতুলনীয়। জৈন আর্কিটেকচারের কুইন্টেসেন্সিয়াল রঙিন কাঁচের ঝাড়বাতি, কাঠ গ্লাসের কাজ করা সমস্ত পিলার বা রঙিন কাঁচের ফ্রেস্কো, কোনটা ছেড়ে কোনটা দেখবেন আপনি ঠিক করে উঠতে পারবেন না। মন্দির চত্বর জুড়ে আপনি যত খুশি ফটো বা ভিডিও তুলতে পারবেন, কিন্তু মূল মন্দিরের ভিতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি কোনোটাই কিন্তু অ্যালাউড নয়। আপনার ধর্ম যাই হোক না কেন, এই মন্দিরের দরজা কিন্তু সবার জন্য খোলা। শীতলনাথজির মন্দির চত্বর ভ্রমণ হয়ে গেলে রাস্তা ক্রস করে চলে আসুন দাদাওয়ারি কুশলজির মন্দির চত্বরকে ঘুরে দেখতে। এই মন্দিরের ভিতরে কিন্তু ফটোগ্রাফি অ্যালাউড নয়। এর ভিতরে রয়েছে জৈন ধর্মাবলম্বীদের জন্যে থাকার ব্যবস্থা। তবে এই মন্দিরের মূল বৈশিষ্ট্য হল রূপোর দুটি ছোট মন্দিরের ভিতরে রাখা দুজন জৈন সাধুর পদচিহ্ন। পরেশনাথ জৈন টেম্পল ঘুরতে এলে এটিও অবশ্যই দেখবেন। এরপরে সব শেষে রাস্তার মোড় ঘুরে চলে আসুন চন্দ্রপ্রভু জৈন মন্দিরটিকে ঘুরে দেখতে। শান্ত বনানী ঘেরা এই মন্দিরটিকে অনেকেই উপেক্ষা করেন দুয়োরানির মতো, তবে আমি বলবো অবশ্যই দেখে যান এই মন্দিরটিকে। এর স্থাপত্যশৈলী এবং সৌন্দর্য তাক লাগানোর মতো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো আমাদেরকে জানাবেন কমেন্ট করে। আর এরকম আরও নানান নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই Humsafar Tales subscribe করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।